নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে রোজই কোনো না কোনো শাক রান্না হয়, মানে ভাজা হয়। তা আজকে আমি মূলো শাক ভাজবো, তা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য এখানে আমি এক আটি মূলো শাক নিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে খুব কচি কচি একদম মূলো শাক পাওয়া যাচ্ছে। আমি এখানে এক আটি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। মূলো শাক কিন্তু এক এক রকম, এক একজন এক এক রকমভাবে ভাজে। আমি যেভাবে ভাজবো সেটাই আজকে আমি করে দেখাবো। অনেকেই আছে মূলো শাক কিন্তু গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু আমি যেভাবে ভাজবো এইভাবে যদি একবার আপনারা ভেজে নেন, যারা মূলো শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে, এতটাই খেতে ভালো লাগে। তাহলে চলুন রান্নায় চলে যাই। প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, এবার শাকটাকে আমি দিয়ে দেবো। আমাদের বাড়িতে শাক না হলে কিন্তু খাওয়াই হয় না। প্রথম পাতে কিন্তু শাক লাগবে, যে কোনো শাকই হোক না কেন। কার কার বাড়িতে এরকম রোজ শাক হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, শাকটাকে সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, বেশি নুন দেবো না, যেহেতু শাক কিন্তু কমে একদম একটুখানি হয়ে যাবে। শাকের জলটা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, শাকটা টেনে এসছে। এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা কিন্তু শাকটা সর্ষের তেলেই করবেন, তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। শাকে একটু তেল বেশি দিলে খেতে ভালো লাগে, একদম কম হয়ে গেলে শাকে কিন্তু খেতে একদম শাক ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, তেলটা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা।
এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। তেলটা একটু বেশি হয়ে গেছে। দিয়ে দেবো একটা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এইভাবে একবার শাক ভেজে দেখুন, শাকের টেস্টটাই কিন্তু আলাদা হয়ে যাবে, মানে খেতে এতটা ভালো লাগবে। এইভাবে যদি আপনারা যে কোনো শাক একবার যদি ভেজে খান, অনেকে আছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একবারে ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দেয়, তাতে কি হয়, জল বেরিয়ে শাকের কালারটাও নষ্ট হয়ে যায় আর শাকের টেস্টটাও নষ্ট হয়ে যায়। এইভাবে একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা শাক ভাজেন, দেখবেন শাকের রঙটাও সবুজ থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো, নুন আর দেবো না, যেহেতু তখন নুন দিয়েছিলাম। শাকটা দেখুন কতটা একদম কমে গেছে। এবার এটাকে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন কালারটা দেখুন পুরো সবুজ রয়েছে, আর দেখুন দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু চিনি দিলাম না, আপনারা চাইলে শাকে চিনি দিতে পারেন। অনেকে আছে শাকে চিনি খায়, আমরা কিন্তু শাকে চিনি খাই না।